হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। যখন ফুলাফান নতুন বিদেশ আয় নানি, তখন তাদের অবস্থা ও দেখুন।
ইলা না, তুই জানোস না।
দোস্ত শাহাবুদ্দিন, আমি জানি তুই দেখাই পারবি, তুই ক মানে তোর বিদেশ হওয়ার
আমি সেটা দেখাই আমি।
নাই
পর তোর অবস্থা কিরকম পরিণত হয়েছে, তোর কিরকম মানে কিরকম রোজগার খরচ, কিরকম এনজয় খরচ।
সুযোগ দে।
এখন এখন বন্ধু ব্লক করবো, ঠিক আছে?
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আরে মাদার
ও শিট, 2x গতিতে আমাদের বন্ধু যখন ব্লক করে। ওকে ওকে,
আসিলাম হরে কত জোকিং করি, তারপরে তোরা আসিস না ওটা ভাই। আরে তোমার লাগে বড় বউ আমি পেয়েছি, চিন্তা করে।
নেক্সট ট্রাই। হ্যাঁ, ট্রাই ট্রাই হবে।
আতারে দেখতে আইবা, মাথা নষ্ট তার আজকে।
পারিব না পারিব না একথা বলিব না, একবার না পারিলে দেখো শতবার।
রাত্রে কি খাইব না হইব চিন্তা করে হইব।
এ বন্ধু বলিছি না, বরাবর কইছি, পারিব না পারিব না একথা বলিব না, একবার না পারিলে দেখো শতবার।
কবিতাটাও বলেছে খোঁজাই না আবার। ঠিক আছে রে, দেখো না, দেখো দেখি।
অবশ্যই কেউ বলতো তা না।
সংকল্প কাজী নজরুল ইসলাম। থাকবো না বদ্ধ করে দেখবো আবার জগৎটাকে কেমন না।
আচ্ছা,
এটা একটা লাইন ভাই, লাইন, এটা একটা লাইন ভাই, লাইন।
এটা লাইন লাইন লাইন। থাকবো না বদ্ধ করে দেখবো আবার জগৎটাকে কেমন করে ঘুরছে মানুষ যুগান্তরে ঘূর্ণি পাকে, দেশ হতে দেশ দেশান্তরে ছুটছে।
ওয়া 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 ওয়া
এটা না বে।
আমি কই আর সংকল্পটা আমি কই আমি
আচ্ছা বাহ, আচ্ছা সংখ্যা সারাটা হইলা। আচ্ছা এক মিনিট।
সংকল্প কাজী নজরুল ইসলাম।
হুম হুম
হুম
থাকবো না বদ্ধ ঘরে দেখবো আবার জগৎটাকে কেমন করে ঘুরছে মানুষ যুগান্তরে ঘূর্ণি পাকে,
হুম
ওয়া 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 ওয়া।
দেশ হতে দেশ দেশান্তরে ছুটছে তারা কেমন করে, কিসের আশায়।
হুম হইলা আসছ না? হ হ,
পারিব না পারিব না একথা বলিব না, একবার
না হইছে না,
এটা লাগে এটার মিলকিতা।
না পারিলে
পারিব না পারিব না।
হ্যাঁ, এটা লাগে এটার মিলকিতা।
ওবা ওবা
তোর মারে সুত
একথা বলিব না।
ওবা, আমি আমি পারিব না কবিতার নাম কো কইলা, নাম কই লাগবো।
মারানি।
যাইব ছাড়াইব।
ওই তোর মারে সুদি বাদে
পারিব না পারিব
ও দেহ ভাই, ফাঁদ মারিছে ভাই, আটতে আটতে ফাঁদ মারে ভাই, এক বেমারি ভাই, এ যে হারা
কবিতার নাম কি দেওয়া এখন
এক মিনিট, শুরু রাখো, শুরুতেই দেখো,
কবিতার নাম, কবিতার নাম বলি।
পারিব না এক
ভাইয়া আতাউর এক ভাবিতে আসক্ত।
শুরুতেই দেখো।
একবার না পারিলে দেখো শত,
দেখো শতবার
ও খালি ওখানে একবার না।
পাঁচ জনে পারে যাহা আমিও পারিব।
প্রিয় ভাই, প্রিয় বড় শ্রদ্ধেয় বড় ভাই, এক ভাবিতে সে আসক্ত।
আমিও পারি তাহা।
আপনারা সবাই কেউ মাইন্ড করবেন না।
পরে কিতা, পরে কিতাবে।
কাজী।